যে কোনো স্পেশাল আয়োজনে বা উৎসবে মাত্র দুইটা উপকরণে তৈরি করে নিতে পারেন আকর্ষণীয় ডিজাইনের এই চিরনী পিঠা বা শামুক পিঠা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি নাজমা, নাজমা স্পেশাল রেসিপিতে সবাইকে welcome জানিয়ে শুরু করছি আমার আজকের নতুন রেসিপি। আমার আজকের রেসিপি নরসিংদীর বিখ্যাত শামুক পিঠা বা চিরুনি পিঠা অথবা ঝিনুক পিঠা, যে নামে ডাকা হোক না কেন, শীত কিংবা গরমে যে কোনো সময়ে এই পিঠা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। একদম সহজ রেসিপিতে শেয়ার করার চেষ্টা করছি, আশা করছি সবার ভালো লাগবে ইনশাআল্লাহ। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক দিয়ে শুরু করা যাক আজকের নতুন রেসিপি। চিরুনি পিঠা তৈরি করার জন্য একটা ডো তৈরি করতে হবে। তার জন্য চুলায় একটা প্যানে আমি হচ্ছে দুই কাপ পানি দিয়েছি। আমি কিন্তু একদম সঠিক মেজারমেন্ট বলে দিব, আপনারা এই পদ্ধতিতে যদি বানান তাহলে একদম পারফেক্ট হবে। দুই কাপ পানি দিয়েছি আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। আর সেই সাথে দিয়ে দিচ্ছি তিন চামচ হচ্ছে রেগুলার রান্না করা তেল। আর এই তেলটা দেওয়ার কারণে এই ডোটা অনেক বেশি স্মুথ হবে আর সফট হবে, অবশ্যই এটা দেওয়ার চেষ্টা করবেন। আর এখন হচ্ছে সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন একটা ঢাকনা দিয়ে আমি এটাকে ডেকে রান্না করে নিব বলক আসার আগ পর্যন্ত। বলক আসার আগে কিন্তু কোনো মতেই গুঁড়ি দেওয়া যাবে না, এটা বলক আসার পরে ডোটা তৈরি করতে হবে। পানিটা দেখেন খুব সুন্দরভাবে বলক চলে আসছে, প্রায় তিন থেকে চার মিনিট সময় লাগছে। আজকে যে দেখতে পারছেন অনেক সুন্দর চিরুনি পিঠাটা আমি তৈরি করেছি, এটা কিন্তু আমি আজকে আটা দিয়ে তৈরি করেছি। সবাই কিন্তু চালের গুঁড়া দিয়ে তৈরি করে, অনেকেই মনে করেন চালের গুঁড়ি ছাড়া এই পিঠা হয় না। না, আজকে আমি আটা দিয়ে তৈরি করে দেখাচ্ছি। আমি এখানে দেড় কাপ আটা দিয়েছি। এখন ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেলে এটাকে ঢাকনা দিয়ে ডেকে রেখে দিব পাঁচ মিনিটের জন্য। তারপর এটাকে ঠান্ডা করে একটা প্লেটে নিয়ে নিব। অনেকেই তো এটা শুধু চালের গুঁড়ি দিয়ে তৈরি করে, আমি আজকে আটা দিয়ে তৈরি করব। আর পিঠাগুলো দেখে নিশ্চয় বুঝতে পারছেন মাশাআল্লাহ একদম পারফেক্ট হয়েছে। চাইলে ময়দা দিয়েও কিন্তু আপনারা এই পিঠা তৈরি করতে পারেন। চালের গুঁড়ি না থাকলে কোনো সমস্যা নেই, পিঠা তৈরি হয়ে যাবে আর খেতেও দুর্দান্ত হয়। আমি এটাকে ঠান্ডা করে এখন একটা প্লেটে নিয়ে নিচ্ছি। এখন এটাকে ভালোভাবে ময়ান করে নিচ্ছি। একদম ঠান্ডা না, হাত দিয়ে স্পর্শ করা যায় এরকম একটা গরম আছে। আর হাতে আমি অল্প অল্প তেল লাগিয়ে নিয়েছি, এতে করে ডোটাও স্মুথ হবে আর হাতেও লেগে যাবে না, ময়ানটা করতে অনেকটাই সুবিধা হবে। আর দেখেন ডোটা কিন্তু আমি একদম সফট আর স্মুথ করে তৈরি করে নিয়েছি। দেখেন আমি দেখিয়ে দিচ্ছি কতটা সফট করে তৈরি করতে হবে। এই ডোটাকে আমি একটা সাইডে রেখে দিচ্ছি আর একটা বোর্ড নিয়ে নিয়েছি। অল্প একটু ডো হাতে নিয়ে আমি হচ্ছে একটা মেরা পিঠার শেপ দিয়ে নিয়েছি, মানে একটা পাশ মোটা আর একটা পাশ হচ্ছে চিকন।
আর সবগুলোই কিন্তু আমি এইভাবেই তৈরি করে নিয়েছি। আর এইভাবে যদি সবগুলো আগে থেকে রেডি করে নেওয়া হয় তাহলে কিন্তু পিঠাগুলো বানাতে অনেকটা ইজি হয়ে যায়। চিরুনি পিঠা কিন্তু অনেক ডিজাইনে তৈরি করা যায়, তবে আজকে যেহেতু আমি ঝিনুক পিঠার যে ডিজাইনটা ওইটা তৈরি করব, তার জন্য সবগুলো এক ডিজাইনে দিয়েছি, কারণ সবগুলো যদি একই ডিজাইন হয় তাহলে দেখতে কিন্তু অনেকটাই সুন্দর লাগে। যেহেতু আজকে আমি চিরুনি পিঠা বানাবো তার জন্য চিরুনি তো লাগবেই। আমি এখানে দুইটা চিরুনি নিয়েছি আর হচ্ছে চিরুনির মধ্যে একটু তেল ব্রাশ করে নিচ্ছি। আমি এখানে একটা ছোটো আর একটা বড় চিরুনি নিয়েছি। আপনারা চেষ্টা করবেন দুইটা চিরুনি বড় নিতে, এতে করে পিঠাগুলো আরও বেশি সুন্দর আর আকর্ষণীয় হয়। আমার হাতের কাছে এই দুইটা চিরুনি নতুন ছিল, তার জন্য আমি এগুলাই ব্যবহার করেছি। আর পিঠাটা কিভাবে বানাইছি এটা আপনারা দেখে নিশ্চয়ই বুঝে নেবেন, এটা বলে বোঝানোর কিছু নাই। আর পিঠাগুলো মাশাআল্লাহ দেখতেই পারছেন কতটা সুন্দর হয়েছে, একদম পারফেক্ট। অবশ্যই আটা দিয়ে একবার হলে বাসায় ট্রাই করে দেখবেন। একটা পিঠা তৈরি করে নিয়েছি, আপনাদের বোঝার সুবিধার্থে আমি হচ্ছে আরেকটা পিঠা আপনাদেরকে বানিয়ে দেখাবো, অবশ্যই আপনারা দেখে বুঝে নেবেন। এই পিঠাগুলো বানিয়ে আপনারা সংরক্ষণ করতে পারেন প্রায় এক মাসের মতো। আপনারা যদি শিরায় ডুবিয়ে রাখেন তাহলে প্রায় এক সপ্তাহের মতো রাখতে পারবেন, আর যদি শিরা ছাড়া এগুলাকে রেখে দেন ভেজে তাহলে প্রায় এক মাস, তার থেকে আরও বেশি সময় রাখতে পারবেন। তারপর আবার ভেজে এগুলাকে শিরায় ডুবে যখন ইচ্ছা তখন খেতে পারেন। কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না কারা কারা এরকম আটা দিয়ে এই সুন্দর ঝিনুক পিঠা তৈরি করেছেন। আর যদি না করে থাকেন তাহলে অবশ্যই আমার আজকের রেসিপিটা দেখার পর অবশ্যই একবার বাসায় ট্রাই করবেন। সবগুলো পিঠা কিন্তু আমার তৈরি হয়ে গেছে, আর দেখেন মাশাআল্লাহ এত বেশি সুন্দর হয়েছে পিঠাগুলো। এখন চুলায় একটা কড়াইয়ে আমি হচ্ছে তেল দিয়ে দিচ্ছি। তেলটাকে ভালোভাবে গরম করে নিয়ে চুলার আঁচটাকে মিডিয়ামে করে দিয়েছি। তারপর একটা একটা করে সবগুলো পিঠা আমি একসাথেই ভেজে নিচ্ছি, যেহেতু আমি কম পিঠা বানিয়েছি। আর তেল কিন্তু ডুবো তেলে ভাজতে হবে এই পিঠাগুলো। আর এই পিঠাগুলো যখন হয়ে যাবে এমনিতেই দেখবেন উপরে চলে আসবে, তখন কিন্তু নাড়াচাড়া দিবেন। এর আগে নাড়াচাড়া দিতে যাবেন না, এর আগে যদি নাড়াচাড়া দেন তাহলে পিঠাগুলো ভেঙে যাওয়ার চান্স থাকে। আমি হচ্ছে সবগুলো পিঠা দিয়ে দিচ্ছি। আর সেই সাথে আপনাদেরকে একটা রিকোয়েস্ট করছি, যারা আমার চ্যানেলে আজকে নতুন আছেন, যদি আমার রেসিপি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। আর যারা অলরেডি এই কাজটা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কমেন্ট করে জানাতে পারেন আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে কিনা, পিঠার রেসিপিগুলা। আর ভালো লাগলে একটা লাইক করে দিবেন। আর দেখেন পিঠাগুলো যখন উপরে বেশি আসছে তখন আমি হালকা হাতে নেড়ে দিচ্ছি, নিচ থেকে একটু হালকা করে নেড়ে দিচ্ছি। তারপর যখন একটু গোল্ডেন ব্রাউন কালার হয়ে আসছে তখন আমি হচ্ছে ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে এগুলোকে একদম গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে পারেন, তবে আমি আজকে এই পিঠাগুলো সংরক্ষণ করে রেখে দেবো, তার জন্য একদম যে গোল্ডেন ব্রাউন কালার হয় এরকম করে ভাজবো না, কারণ এগুলো খাওয়ার সময় কিন্তু আবারও ভেজে শিরায় ডুবিয়ে নিতে হবে। সবগুলা পিঠা আমি তেল জড়িয়ে উঠিয়ে নিচ্ছি। আর পিঠাগুলো দেখেন মাশাআল্লাহ সবগুলো পিঠা খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে।
গেছে।
শিরায় ডুবাতে হলে শিরাটা কিভাবে তৈরি করবেন সেটা আমি বলে দিচ্ছি। প্রথমে এক কাপ গুড় নেবেন, তার মধ্যে হাফ কাপ পানি দিয়ে ভালোভাবে জাল করে নেবেন। অল্প একটু লবণ আর একটু এলাচ গুঁড়ো দিয়ে দিবেন। চেক করে দেখবেন একটার অথবা দুইটার সৃষ্টি হলে বুঝবেন যে শিরাটা রেডি। অথবা আমার চ্যানেলে আরও ঝিনুক পিঠার রেসিপি দেওয়া আছে, ওইখানে শিরাটা তৈরি করা আছে, চাইলে কিন্তু দেখে নিতে পারেন। আমার চ্যানেলে কিন্তু অনেক সুন্দর সুন্দর পিঠার রেসিপি আছে যেগুলো মোটামুটি ভাইরাল, চাইলে কিন্তু দেখে আসতে পারেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।